সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি টিপস ঘরের নতুন একটি ভিডিওতে। বরাবরের ন্যায় আমার আজকের আলোচনার বিষয়, ক্যান্সারযুক্ত মাংস কিনছেন না তো? করণীয় জেনে নিন। চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। আমরা যে মাংস খাই তার সঙ্গে ক্যান্সারের সম্পর্কের বিষয় সুস্পষ্ট অবস্থানে বিজ্ঞানীরা পৌঁছে গেছেন অনেক আগেই। এ তালিকায় আছে অনেক ধরনের মাংস, তবে বিশেষ করে রেড মিট বা লাল মাংস বাওয়েল ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি করে। হয়তো ভাবছেন রেড মিট এমনিতেই তেমন একটা খাওয়া হয় না, কিন্তু মাঝে মধ্যে হলেও তো খাচ্ছেন, তাই না? কিংবা বেকন, হ্যাম বা সসেজের মতো প্রক্রিয়াজাত মাংস বেশ প্রিয় আপনার। বিজ্ঞানীরা বলছেন আপনি যেটাই খান না কেন ক্যান্সারের ঝুঁকি থেকেই যাচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা স্পষ্টভাবে জানিয়েছে, লাল মাংস কিংবা প্রক্রিয়াজাত মাংস উভয়ই ক্যান্সারের নেপথ্যে থাকতে সক্ষম। কারণ এসব গরু, ছাগল বা মুরগির বাণিজ্যিক উৎপাদন ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি করছে। এদের কারণে ক্যান্সারে আক্রান্ত মাংস আপনার দেহে প্রবেশ করছে। আমাদের বাজারে অহরহ যেসব মাংস বিক্রি হয় তার সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই। এতেই লুকিয়ে থাকতে পারে ক্যান্সারের বীজ। বিক্রেতারা পর্যাপ্ত পরীক্ষা নিরীক্ষা ছাড়া কোনোভাবেই তাদের মাংস নিরাপদ বলে দাবি করতে পারে না। কিন্তু সাবধান তো থাকতেই হবে। আপনি সচেতন হলে অনেকটা নিরাপদে থাকা সম্ভব। করণীয় সম্পর্কে ধারণা দিয়েছেন বিজ্ঞানীরা। তো চলুন করণীয়গুলো জেনে নেই। নিজেরটা নিজেই করুন। যদি পারেন তো খুবই ভালো। বাড়িতে উঠোন থাকলে তো কোনো কথাই নেই, বারান্দাতেও মুরগি পালতে পারেন, ছাদে আরও ভালো। মাংস তো বটেই, ডিমও মিলবে যদি নিজে পালন করতে পারেন। যদিও এমন সুবিধা খুব বেশি মানুষের নেই, তবুও বিশেষজ্ঞরা বলেন পারলে মুরগি বা গরু বা ছাগল লালন পালন করে মাংসের চাহিদা মেটাতে পারেন। ভালো ব্যবসাও প্রতিষ্ঠিত হতে কতক্ষণ। পরখ করে নিন। বাজার থেকে যে মাংস কিনছেন তা দুইবার বা তিনবার দেখে নিন। বড় সুপার শপ থেকেই হোক কিংবা স্থানীয় বাজার থেকে, খুঁটিয়ে দেখে নেওয়ার বিকল্প নেই। স্বাস্থ্যকর মাংসের কোনো স্থানে অন্য রং থাকবে না, মানে পুরোটা লাল, কিন্তু কিছু অংশ ফ্যাকাশে হয়ে আছে কিনা তা দেখে কিনুন। কোথাও অস্বাভাবিক পিণ্ড গজিয়েছে কিনা তাও দেখে নিন। তবে ভালো দোকান হলে মাংস কোথা থেকে এসেছে, উৎস পরীক্ষিত কিনা ইত্যাদি বিক্রেতা আপনাকে জানাতে বাধ্য, নয়তো নিজের অভিজ্ঞতা কাজে লাগাতে হবে। লাল মাংসের কোথাও গোলাকার বা অন্য কোনো আকৃতিতে ফ্যাকাশে রং বা বাড়তি গজিয়ে ওঠা পিণ্ড থাকলে তা অবশ্যই এড়িয়ে যাবেন। কম খান। বাধ্য হয়েই মাংস কেনা কমাতে হলেও তা ভালো বুদ্ধি।
মাংস খাওয়া কমিয়ে দিন। নিজের এবং পরিবারের স্বাস্থ্যের উপর আপনি ঝুঁকি নিতে পারেন না। মাসে বা সপ্তাহে যতটুকু মাংস খাচ্ছেন তা পরিমাণে একেবারেই কমিয়ে আনুন। এতে ঝুঁকির মাত্রা অনেকটাই কমে আসবে। প্রোটিনের অন্যান্য উৎসের উপর নির্ভরতা বৃদ্ধি করুন। বাদ দিন। খাবারের মেনু থেকে মাংস একেবারেই বাদ দিয়ে দিন। তাহলে মাংস থেকে ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি আর থাকলো না। প্রাণীজ আমিষ ছাড়াই মানুষ অনেক ভালো থাকে তা পরীক্ষিত সত্য। অনেক মানুষই নিরামিষভোজী হয়ে দিব্যি ভালো আছেন। উদ্ভিদ জগতেও প্রোটিনের অন্যান্য সব উৎস রয়েছে। শেষবারের মতো American Institute for Cancer Research খাদ্যজনিত ক্যান্সারের ঝুঁকি হ্রাস করার পাশাপাশি ভারসাম্যপূর্ণ খাদ্য তালিকা প্রস্তুতে নানা টিপস দেয়। আধুনিক জীবনে সুপারশপ বা বাড়ির নিচের দোকানে বিক্রি হওয়া রেড মিট কিংবা প্রক্রিয়াজাত মাংস প্রাণীজ আমিষ সংগ্রহের সহজ সমাধান হয়ে উঠেছে। কিন্তু এতে আপনার জীবন রীতিমতো হুমকির মুখে পড়ছে, তাই সচেতন আপনাকেই হতে হবে। এ ধরনের অনেক ঘটনার সাক্ষী হয়তো আপনি যে অস্বাস্থ্যকর মাংস দেদারসে বিক্রি করতে দেখেছেন বিক্রেতাদের। এমন অনেক খবরই হরহামেশাই দেখে থাকেন। কাজেই কিনতে চাইলে নিজের অভিজ্ঞতাকে সানিয়ে নিতে হবে। টাটকা দেখায় এমন মাংস কিনবেন, ভালো মতো এদিক সেদিক উল্টিয়ে পাল্টিয়ে দেখুন। বাড়তি অস্বাভাবিক মাংসপিণ্ডের অস্তিত্ব রয়েছে কিংবা ফ্যাকাশে রঙের মাংস কোনো অবস্থাতেই কিনবেন না। এসব অংশ সাধারণত ক্যান্সারের আক্রান্ত হয় বলে জানান বিশেষজ্ঞরা। সূত্র পাওয়ার অফ পজিটিভিটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার ব্যক্তিগত মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানান এবং নিত্য নতুন যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।